আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। এই গরমে সুন্দর সুন্দর ড্রেস নিয়ে চলে আসছি। খুবই ঠান্ডা ঠান্ডা সফটের মধ্যে ডেলি ইউজের ড্রেস পেয়ে যাচ্ছেন আপনারা আমার কাছে। এগুলো হচ্ছে পাকিস্তানি ড্রেস। আমি যে ড্রেসটা পরে আছি এটাও খুবই সুন্দর, এটা আপনারা চাইলে নিতে পারেন। এর প্রাইস হচ্ছে অনলি থার্টি টু ডলার্স করে, একেবারে হোলসেল প্রাইসে দিয়ে দিচ্ছি। খুবই কোয়ালিটি সম্পূর্ণ এই ড্রেসগুলো। আমেরিকার যে কোনো জায়গায় ডেলিভারি দিয়ে থাকি। নিতে চাইলে জাস্ট পার্সোনালি নক করতে পারেন। ফোন নাম্বারটা nine two nine four seven one seven nine six two, এই নাম্বারে কল করলে আমাকে পেয়ে যাবেন। সো অনেক আপুরা বলতেছেন ডেলি ইউজের কাপড় দেখাতে, তার জন্য আমি চলে আসলাম ডেলি ইউজের কাপড় নিয়ে। এই যে দেখেন, এই ড্রেসটা খুবই সুন্দর, খুবই সুন্দর। জাস্ট কার কি সাইজ লাগবে আমাকে জানাবেন। এটা আমি দেখাচ্ছি মিডিয়াম সাইজ। আমি যেটা পরে আছি ওটা তো আছেই, ওটা আর আমি ওপেন করছি না। এটা চাইলেও নিতে পারেন ইয়েলোর মধ্যে, বা এই ড্রেসটাও কিন্তু খুবই সুন্দর। এই প্রিন্টগুলো কিন্তু এই যে বাটিকের প্রিন্ট করা, দেখছেন? খুবই কোয়ালিটি সম্পূর্ণ ড্রেস, খুবই ঠান্ডা ঠান্ডা প্রকৃতির কাপড়গুলো। এই যে হচ্ছে যে আমার হাতাটা, আর পেছনের প্রিন্টটাও খুবই সুন্দর। নিচের প্রিন্টটা কিন্তু খুবই সুন্দর হবে, দেখেন নিচের প্রিন্টটা হচ্ছে এই যে এরকম। সো আমি চলেন ওড়নাটা দেখিয়ে দিই। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় বড় হয়। আপনারা যারা এরকম বড় টাইপের ওড়না চাচ্ছেন তাদের জন্য অনেক ভালো হবে এই ড্রেসগুলো। দেখেন এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো কিন্তু এই যে এরকম বড় বড় হবে, এরকম বড় বড় হবে, একেবারে নামাজি ওড়না, চাইলে নিতে পারেন। আর এই হচ্ছে এর সালোয়ারটা, একেবারে রেডিমেড মেক করা সালোয়ারটা। সো যাই হোক, এটা যদি আপনাদের পছন্দ হয়ে থাকে জাস্ট স্ক্রিনশট দিবেন। হ্যাঁ, যদি পছন্দ হয়ে থাকে জাস্ট স্ক্রিনশট দিবেন। খুবই ভালো কোয়ালিটির কাপড়গুলো এই গরমে যদি নিতে পারেন অনেক আরামের সাথে পরতে পারবেন, কালারে কোনো প্রবলেম হবে না। দ্বিতীয়ত তারপরে যেটা আমি দেখাবো, এর মধ্যে আমার অন্যান্য অনেক রকম প্রিন্ট রয়েছে, অনেক রকম কালার রয়েছে। প্রাইস পড়বে সেম। আর আপনারা যদি সুতির মধ্যে নিতে চান, কটনের মধ্যে, সেগুলো প্রাইস থার্টি ডলার্স করে পড়বে। এটাও কিন্তু খুবই সুন্দর, দেখেন। এর মধ্যে আমার আরও একটা কালার আছে, এটা একটা কালার, আরও একটা ডিফারেন্ট কালার আছে, একটু অরেঞ্জ টাইপের। সো এই ড্রেসটাও খুবই সুন্দর দেখাচ্ছি, মিডিয়াম সাইজ, খুবই কোয়ালিটি সম্পূর্ণ। এগুলো ধোয়ার পরে সুতি যেমন অনেক কমে যায়, চেপে যায়, এগুলো কিন্তু তেমন চেপে যাবে না, কোয়ালিটি ভালো যে এই জন্য। সো জাস্ট পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, দিয়ে আপনারা আমার হোয়াটসঅ্যাপে চলে যাবেন। Phone number nine two nine four seven one seven nine six two, এই নাম্বারে আমার হোয়াটসঅ্যাপ আছে। আপনারা আমাকে মেসেজে চাইলে নক করতে পারেন বা হোয়াটসঅ্যাপেও নক করতে পারেন। আর আমার ফেসবুক পেজের নাম Lima usa বা Lima usa shop, সেখানে গিয়েও আমাকে নক করতে পারেন। এই যে দেখেন এর ওড়নাগুলো কত বড় হয়, আমি জাস্ট ওড়নাটা ওপেন করে দেখালাম কত বড়, দেখছেন? এই হচ্ছে ওড়না, আর এটার সাথে এই হচ্ছে সালোয়ার। এর মধ্যে আপনারা আমার কাছে অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন, এটাও দেখিয়ে দিলাম। দেন চলেন আরও একটা দেখাচ্ছি।
তো ডেলি ইউজের জন্য এই ড্রেসগুলো অনেক আরামদায়ক হবে। জাস্ট আপনারা কালার পছন্দ করে নিয়ে নেবেন। কোয়ালিটি কিন্তু সেম দেখাচ্ছি আমি। এই একটা আছে ছোট ছোট প্রিন্টের, এটাও কিন্তু খুবই সুন্দর। এরকম ছোট ছোট প্রিন্টের মধ্যে যারা নিতে চান তারা নিতে পারেন। এটার প্রিন্টগুলো কিন্তু খুবই সুন্দর করেছে। এটা হলো, এটা কিন্তু পুরোটা সেম কালার, সামনে পেছনে। হ্যাঁ, এর ওড়নাটা সুন্দর করেছে, এর ওড়নাটা সুন্দর অনেক। তো আপুরা যারা এই টাইপের ড্রেস নিতে চাচ্ছেন আমাকে একটু পার্সোনালি নক দিন, আমি আপনাদেরকে অনেক ড্রেস পার্সোনালি দেখাতে পারবো। এছাড়া আমি অনেক ভিডিওর মাধ্যমেও দেখিয়ে দেওয়ার চেষ্টা করব, এখান থেকে দেখেও আপনারা পছন্দ করে নিতে পারেন। দেখছেন কত বড় ওড়না আর কত সুন্দর। আপনারা চাইলে এই ড্রেসটা নিতে পারেন, এটাও কিন্তু খুবই সুন্দর। আমি দেখাচ্ছি মিডিয়াম সাইজ, বাট কার কি সাইজ লাগবে আমাকে পার্সোনালি জানাতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় বড়, বিশাল বড় বড়। সো আর এই হচ্ছে সালোয়ার। সালোয়ারগুলো কিন্তু অনেক আরামদায়ক, খুবই ঢিলা ঢালা প্রকৃতির। এই যে দেখেন এখানে ইলাস্টিক আছে আর অনেক কাপড় দেওয়া আছে, ঠিক আছে। সো সাইজ অনুযায়ী মিডিয়াম সাইজ মিডিয়ামের মতো এবং লার্জ লার্জের মতো, এক্সেল এক্সেলের মতো, এক একটা এক এক রকম। ব্লুর মধ্যে এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর। সো এই কাপড়গুলো আমার কাছে অনেক আছে, আপনারা চাইলে নিতে পারবেন, বিভিন্ন সাইজের আছে। আমার কাছে কিন্তু পঞ্চাশের উপরেও বডি রয়েছে এই ড্রেসগুলোর, দেখেন। তবে পঞ্চাশের উপরের কালেকশনগুলো অনেক বেশি নেই, অল্প। এটা কিন্তু খুবই সুন্দর, আপনারা চাইলে এই ড্রেসটা নিতে পারেন। এই ক্যামেরাটা একটু নিচে করে দিই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন এই ড্রেসটা দেখেন কত সুন্দর। এই ড্রেসটা আমার এত পরিমাণে বিক্রি হয়েছে কি আর বলবো। এর হাতাটা দেখেন এবং এর পেছনের প্রিন্টটাও কিন্তু খুবই খুবই সুন্দর। এই ড্রেসগুলো কিন্তু প্রিন্টের কিন্তু কোয়ালিটি অনেক বেশি ভালো হবে। দেখছেন আমি পরে আছি, কোয়ালিটি কত ভালো দেখেই বোঝা যায়। আর এর ওড়নাটা দেখেন, এর ওড়নাটা হবে হচ্ছে এই যে পিঙ্ক পিঙ্ক, এই যে এরকম করে প্রিন্ট করা, খুবই সুন্দর। ওড়নাগুলো কিন্তু বিশাল বড় বড় হবে। আর এই হচ্ছে তার সালোয়ার, এই হচ্ছে তার সালোয়ার, ঠিক আছে। আপনারা চাইলে নিতে পারেন, পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমার মেসেঞ্জারে বা আমার হোয়াটসঅ্যাপে গিয়ে আমাকে বলবেন আপু এই ড্রেসটা নিতে চাই, এই সাইজ আছে কি না। সো তখন আমাদের পার্সোনালি কথা হবে। এটাও কিন্তু খুবই সুন্দর ছিল। অ্যান্ড তারপরে যেটা দেখাবো, এক একটা এক এক রকম, এক একটা এক এক রকম। আপনারা চাইলে একবারে কয়েকটা নিয়ে রাখতে পারেন। এই যে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর। কারো বাসায় গেলেন নিয়ে গেলেন, বুঝছেন, নিয়ে গেলেন যে গিফটের জন্য বা কিছু, আপুরা অনেক বেশি পছন্দ করবে। অনলি থার্টি টু ডলার্সের মধ্যে হয়ে যাবে। এই যে দেখেন এই ড্রেসটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
আমি জাস্ট এই ড্রেসগুলো দিয়ে একটু ভিডিও মেক করে আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমার ওই যে Lima usa shop চ্যানেলে এক একটা ভিডিও এক এক কোয়ালিটির ড্রেস দিয়ে বানানো হবে। আপনারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন যারা কিনা আমার থেকে ড্রেস নিতে চান, যারা কিনা আমার থেকে ড্রেস নিতে চান চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। এই হচ্ছে ওড়নাটা। ওড়নাগুলো অ্যাকচুয়ালি আমি পুরো খুলতেছি না, আমি যে পরে আসি না এরকম ওড়নাগুলো ফুল বড় বড়। আসলে এখন যদি আমি সব খুলি আমার এখনই সব ভাঁজ করতে হবে, যেহেতু লিলেন কাপড়, সো বুঝতেই তো পারছেন কত কষ্ট হবে, যার কারণে আমি এখন খুলতেছি না। এর সাথে সালোয়ার দিয়েছে রেড কালার, because এখানে হচ্ছে রেড কালার প্রিন্ট করা আছে। এই যে এই প্রিন্টটা, এটা হচ্ছে রেড কালার, ঠিক আছে? পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট দিবেন। আমি দেখালাম মিডিয়াম সাইজ। তারপরে হচ্ছে আরেকটা দেখিয়ে দিই। অ্যাকচুয়ালি আমি এই যে যে ভিডিওটা করছি এখানে আমি সবগুলো মিডিয়াম সাইজ শো করতেছি, তো আপনারা চাইলে আমি অন্যান্য ভিডিওতে লার্জ, এক্সট্রা লার্জ, স্মল এগুলোও শো করব। আমি আপাতত মিডিয়ামগুলো দেখাচ্ছি। এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর পিচ কালার টাইপের একটা ড্রেস। এটার প্রিন্টগুলো সবই সিমিলার হবে, কাছ থেকে দেখালে প্রিন্টটা বুঝতে পারবেন। এরকম করে প্রিন্টটা খুবই সুন্দর। আর এর হাতার প্রিন্টটা আরো বেশি সুন্দর, হাতাটা হবে এরকম। সো পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট দিবেন। অ্যান্ড এগুলো কিন্তু থাকে না, আমি যে কটা দেখাবো ভিডিওতে আশা রাখা যায় খুব তাড়াতাড়ি শেষ হয়ে যাবে। সো যার যার পছন্দ তাড়াতাড়ি আপুরা নিয়ে নিয়েন, না হলে কিন্তু মনে হয় না পরে পাবেন। এই যে দেখেন, কারণ এগুলোর কোয়ান্টিটি আমার কাছে বেশি করে নাই, হ্যাঁ শেষ হয়ে গেলে আমি আর এনে দিতে পারবো না এগুলো। তাড়াতাড়ি পছন্দ হলে নিয়ে নেন। Price only thirty two dollars করে। এত কম দামে এত ভালো কোয়ালিটির ড্রেস দিচ্ছি ভাবতেও পারবেন না। এগুলো কিন্তু সুতি ড্রেসের কোয়ালিটি না, আরও অনেক ভালো কোয়ালিটির ড্রেস এগুলো। এই ওড়না গেল, আর এটার সালোয়ারটা দেখেন, কাপড়টা যে এত মুলাম, এত আরামদায়ক আর এত কোয়ালিটি সম্পূর্ণ, কি আর বলবো। এই হচ্ছে সালোয়ার, ঠিক আছে? পছন্দ হলে জাস্ট স্ক্রিনশট দিবেন। প্রাইস হয়েছে থার্টি টু ডলার্সই পড়বে। তারপরে আমি আরও একটা ডিজাইন দেখাচ্ছি, দাঁড়ান। অ্যাকচুয়ালি ডিজাইনের শেষ নাই, জাস্ট আপনারা আপনাদের পছন্দ মতো নিয়ে নেবেন। এই প্রাইজের ড্রেস আমার বিক্রিতে এত বেশি মনে করেন লাভ হয় না, জাস্ট কষ্ট করে দেখাই, ওপেন করি আর ভাঁজ করি, এই আর কি। তারপরও দেখেন আপুরা তো পরবেন, তাই না? আমেরিকাতে তো সব জায়গায় এই টাইপের ড্রেস পাওয়া যায় না। এই যে দেখেন, এর ভেতরে প্রিন্টটা হবে এরকম, কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। আর এই হচ্ছে এর হাতা, এটার হাতাটা অনেক সুন্দর করেছে এবং ব্যাক সাইডটা সেম করেছে, হাতার ব্যাক সাইড সেম। সো আমার একটা কল আসছে, থাকেন দেখি কোন কাস্টমার কল দিল।
সো একটা আপু কল দিছিল বাসায় এসে ড্রেস নেওয়ার জন্য। আপনারা যারা চান আমার বাসায় এসেও ড্রেস নিতে পারেন। আর অ্যাকচুয়ালি আমার ফোনেও চার্জ নেই, আমি অল্প কিছু ড্রেস দেখিয়ে এখানে শেষ করবো। এই টাইপের ড্রেস যদি আপনারা নিতে চান অনেক বেশি করে, তাহলে আমাকে একটু পার্সোনালি নক দিয়েন। যারা চান ভিডিও কলে দেখেও নিতে পারেন, বা বাসায় এসেও নিতে পারেন। আমি হচ্ছে যে আমেরিকাতে থাকি। এই যে দেখেন এর ওড়নাগুলো কত সুন্দর, অনেক সফট, অনেক সফট, একেবারে এই ড্রেসগুলো না গায়ের সাথে মিশে যায়। এই যে আমি পরে আছি না, এত আরামদায়ক কি আর বলবো। সুতির থেকে কোয়ালিটি অনেক বেশি ভালো, বাট সুতির মতো ওরকম আরামদায়ক, বুঝছেন? সো যাই হোক, এর সাথে এই যে সালোয়ার, তো আশা করছি বুঝতে পারছেন যে কত ভালো কোয়ালিটির ড্রেসগুলো আপনাদেরকে আমি দেখাচ্ছি এখন। আরও অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে, আপনারা নিতে চাইলে জাস্ট আমাকে আপুরা একটু পার্সোনালি নক দিবেন কষ্ট করে। আমেরিকার যে কোনো জায়গায় আমি ডেলিভারি দেই, যেই সব জায়গাতে এই ড্রেসগুলো পাওয়া যায় না সেই সব আপুরা যা পছন্দ করে নেয় এই ড্রেসগুলো, কি আর বলবো, একসাথে দশটা বারোটা ড্রেস করেও নেয়। সো এই যে দেখেন এই ড্রেসটাও কিন্তু অনেক সুন্দর পিঙ্কের মধ্যে, ওই যে বললাম না এক একটা এক এক রকম, এক একটা এক এক রকম। এই যে দেখেন এটাও কিন্তু খুবই সুন্দর। এই হচ্ছে হাতা, তারপরে ব্যাক পার্ট দেখছেন কত সুন্দর, নিচের প্রিন্টটা দেখেন, আর ভেতরের প্রিন্টটা আরো বেশি সুন্দর। কাছ থেকে দেখলে, কাছ থেকে দেখলে ভেতরের প্রিন্টগুলো অনেক বেশি সুন্দর। এই যে দেখেন, আর কাপড়ের কোয়ালিটি কি বলবো, আপনারা না ধরলে বুঝবেন না এই কাপড়গুলো যে কত কত সফট, কত কত ভালো কোয়ালিটির। আর এই যে আহ এটার সাথে সালোয়ারটা হবে পিঙ্ক কালার, আর এর সাথে ওড়নাটা হবে এই যে জামার প্রিন্টের। এত সুন্দর করে এই ওড়নাগুলো, বেশিরভাগ ওড়নাগুলোকে পছন্দ করেই আপুরা ড্রেসগুলো নিয়ে থাকে। এই যে দেখেন ওড়নাটার পুরোটা না খুলি বিশাল বড় আর খুবই সুন্দর, চতুর্দিক দিয়ে এরকম করে প্রিন্ট করা, কোয়ালিটি সম্পূর্ণ। দেন তারপর আরো একটা দেখা, এটা মিডিয়াম সাইজ দেখালাম। আমি এই ভিডিওতে বেসিক্যালি মিডিয়াম সাইজই সব দেখাইছি দেখাচ্ছি। ওই যে বললাম এক একটা ভিডিওতে এক এক রকম সাইজ দিয়ে বানাবো, তাহলে আপুদের সুবিধা হবে হ্যাঁ দেখতে। আর আমি টাইটেলও দিয়ে দিব। এই যে এটাও সুন্দর দেখেন, ওই যে একটা পিচ কালার দেখিয়ে দেখিয়েছি না, ওটা এটা সিমিলার, শুধু কালার ভিন্ন। এটা কিন্তু খুবই সুন্দর baby blue, oh my god এত সুন্দর একটা কালার স্কাই ব্লু। এর হাতার প্রিন্টটা একেবারে কম্পিউটার প্রিন্ট, এত সুন্দর করে করা। তো সামনে পেছনে সেম প্রিন্ট। আর এর গলার কাটটা কিন্তু অনেক সুন্দর এবং এর বানানোর কাটিংটা কিন্তু খুবই সুন্দর, ঠিক আছে। গলার কাটটা দেখেন কত সুন্দর, আর এটার ওড়নাটাও কিন্তু অনেক বেশি সুন্দর।
ওড়নাটা অনেক সুন্দর। আসলে এই ড্রেসগুলো যারা কাছ থেকে হাতে ধরে নিয়েছে সেই আপুরা বুঝছে যে এই ড্রেসগুলো কত সুন্দর, আর যারা একবার নিয়েছে তারা বারবার নিচ্ছে, বারবার নিচ্ছে। এই ড্রেসগুলো আমি আজকে থেকে বিক্রি করি না, এই ড্রেসগুলো সেই শুরু থেকে আমি বিক্রি করি, আমার বিজনেসে সেই শুরু থেকে, আরও দেড় বছর আগে থেকে এই ড্রেসগুলো বিক্রি করছি। আমার প্রচুর চলে এই ড্রেসগুলো। যারা আপুরা রেগুলার সালোয়ার কামিজ পরতে পছন্দ করে তারা কিন্তু এই ড্রেসগুলো আমার প্রচুর নিয়ে থাকে। আমার তো দেখানোর ইচ্ছা অনেক, আমার তো ওই যে হাজারো রকম কালেকশন রয়েছে আমার কাছে, ব্র্যান্ডের আছে, ব্র্যান্ড ছাড়া আছে, অনেক সুন্দর সুন্দর সালোয়ার কামিজ আছে শিফনের মধ্যে কাজ করা। এই শিফনের মধ্যে কাজ করা এই ড্রেসগুলো, এই ড্রেসগুলো অন্যরা দেখবেন কি আশি নব্বই ডলার করে বিক্রি করে, আমি অনলি পঞ্চাশ ডলার করে বিক্রি করি। এর মধ্যে আমার বিভিন্ন সাইজ, বিভিন্ন রকম এমব্রয়ডারি, বিভিন্ন রকম সিকোয়েন্সের কাজ করা আছে। এগুলো দিয়েও আমি ভিডিও বানাবো, তার জন্য বলি আমার Lima usa shop এই পেজটি বা আমার এই চ্যানেলটি, ইউটিউব চ্যানেলটি আপনারা প্লিজ ভিজিট করে রাখেন, মানে সাবস্ক্রাইব ফলো দিয়ে রাখেন। এই যে দেখেন এটাও অনেক সুন্দর। আমি ওগুলো আর এখন দেখাচ্ছি না, ওগুলো আমার হাজারো রকম কালেকশন আছে, আমি আস্তে আস্তে সব রকম কোয়ালিটি কালেকশন দেখাবো আপনাদেরকে। পার্টি ড্রেসও আছে, গাউন কালেকশন আছে, ডেলি ইউজের কাপড় আছে, মানুষের বাসায় গিফট নিয়ে যাবেন কম প্রাইসের মধ্যে এগুলো আছে, বুঝছেন, সব কোয়ালিটি পেয়ে যাবেন আমার কাছে। এই যে দেখেন এর ওড়নাটা যে কত সুন্দর, কত সুন্দর, পুরোটা ওপেন না করে পারলাম না। এর ভেতরের পোর্শনটা এই যে এরকম। আমি জাস্ট এই যে এগুলোর এম সাইজ কিছু দিয়ে ভিডিও বানাচ্ছি, আরও বানাবো, আরও অনেক বানাবো। আপনারা আমার পাশে থাকবেন, আমাকে সাপোর্ট করবেন, দোয়া করবেন আমার জন্য, এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো দিয়ে আমাকে সাপোর্ট করবেন। তো দেখালে তো শেষ হবে না, অনেক অনেক কালেকশন আছে আমার কাছে। কি রেখে কি দেখাবো বুঝতে পারছি না। এই যে একটা কালার আছে ক্রিম কালার, এই একটা কালার আছে, এটাও কিন্তু খুবই সুন্দর, এটাও অনেক সুন্দর। আসলে আমার ফোনে চার্জ নেই, আমি এখন ভিডিওটা এখানে শেষ করব, অন্য ভিডিওতে আরও দেখাবো। সো কেউ যদি নিতে চান, এছাড়া অন্যান্য সাইজও নিতে চাইলে, অন্যান্য টাইপের নিতে চাইলে আপুরা চাইলে পার্সোনালি ভিডিও কল দিয়েও ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারেন। এই যে দেখেন এর হাতাটা অনেক সুন্দর, পেছনের প্রিন্টটা অনেক সুন্দর। প্রাইস কিন্তু অনলি থার্টি টু ডলার্স করে এই কোয়ালিটিটা, এই কোয়ালিটিটা আর কি। আর এছাড়া আপনারা থার্টি ডলার্স আমার কাছে কটনের ড্রেস পেয়ে যাবেন। এটার ওড়নাটা না একটু জর্জেট করেছে, খুবই সুন্দর করেছে, একেবারে শাড়ির মতো ওড়নাটা। ওড়নাটা কিন্তু জর্জেটের করেছে, রেড দিয়েছে, এত সুন্দর ওড়নাটা কি আর বলবো। আর এই হচ্ছে সালোয়ারটা। সো এটা যদি পছন্দ হয় জাস্ট স্ক্রিনশট দিবেন, নিয়ে নেবেন। এগুলো সব মিডিয়াম সাইজ দেখালাম। ইনশাল্লাহ আবার নতুন কোনো ভিডিও নিয়ে আসবো। এর থেকে কিছু পছন্দ হলে আমাকে নক করেন, আর যদি চান অন্য টাইপের ভিডিও দেখতে তাও পার্সোনালি নক করেন। আমার কাছে কিন্তু পার্টি ড্রেস বলেন, সারারা গারারা বলেন, এই যে সিল্কের মধ্যে অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে, এগুলো অনলি ফোরটি ফাইভ ডলার্স করে, এত সুন্দর করে সিকোয়েন্সের প্লাস এমব্রয়ডারি কাজ করা, অনেক অনেক কালেকশন পেয়ে যাবেন। So phone number nine two nine four seven one seven nine six two, এই নাম্বারে কল করলেই আমাকে পেয়ে যাচ্ছেন। এছাড়া আমার কাছে কিন্তু আপনারা এই যে দেখেন রামসা ব্র্যান্ডের অনেক সুন্দর সুন্দর কাজ করা ড্রেস কালেকশন পেয়ে যাবেন। সো পার্সোনালি নক করতে কিন্তু ভুলবেন না, হ্যাঁ। আর আমার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভুলবেন না। ভিডিওটাতে একটা লাইক করে দিবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। এর থেকে কোন ড্রেস পছন্দ হয়ে থাকলে জাস্ট স্ক্রিনশট দিয়ে আমাকে পার্সোনালি নক করেন আমার হোয়াটসঅ্যাপে বা আমার মেসেঞ্জার, আমার ফেসবুক পেজের নাম Lima usa বা Lima usa shop, যে কোনো একটাই লগ ইন করে আপনারা আর কি সার্চ করে আপনারা আর কি আমার মেসেঞ্জারে নক করতে পারেন। সো ঠিক আছে, আর আমি যেটা পরে আছি এটাও আপনারা চাইলে নিতে পারেন। এটা আমার কাছে মিডিয়ামটা কয়েকটা পিস আছে, আপনারা চাইলে সেমটা কয়েকটাও নিতে পারেন, কোনো সমস্যা নেই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ। ও হ্যাঁ, আমি ভিডিওটা কিন্তু এডিটিং ছাড়া আপলোড করব, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনারা চাইলে ড্রেসের সাথে ম্যাচিং করে এরকম জর্জেটের হিজাবও নিতে পারেন। আমি অনেক অনেক হিজাবও বিক্রি করি। আর এছাড়া আমার কাছে কিন্তু, সরি, আল্লাহ হাফেজ দেওয়ার পরে আবার কথা বলতেছি, আমার কাছে কিন্তু অনেক সুন্দর সুন্দর ব্রাইডাল শাড়ি রয়েছে, নর্মাল শাড়িও রয়েছে, আপনারা চাইলে শাড়িও নিতে পারেন। এত সুন্দর করে এই শাড়িগুলো কাজ করা, শাড়ির শেষ নাই, শাড়ি অনেক আছে, জাস্ট পছন্দ হলে নিয়ে নেবেন। দেখেন কত সুন্দর সিকোয়েন্সের কাজ করা। আমি কিন্তু একটু অ্যাড আকারে এগুলো দেখিয়ে দিচ্ছি, শাড়ির ভিডিও আমার আছে, আপনারা চাইলে আমার ওই শাড়ির ভিডিওটি ভিজিট করতে পারেন। এই যে দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, কত সুন্দর সুন্দর শাড়ি আপনারা আমার কাছে পেয়ে যাচ্ছেন। আমেরিকার যে কোনো জায়গায় ডেলিভারি দেই, আপনারা চাইলে নিতে পারেন। জাস্ট আমাকে একটু নক দিবেন, একটু কল করবেন। এই যে দেখেন আপনারা হলুদেও পরতে পারবেন, এত সুন্দর সুন্দর হলুদ কালারও শাড়ি পেয়ে যাচ্ছেন, সিকোয়েন্সের কাজ করা, বা এই যে বিয়েতেও পরতে পারবেন, বা বিয়ের কনে যে আছেন সেও পরতে পারবেন। এই যে খয়েরি কালারের মধ্যে জাস্ট ওয়াও লাগবে। তারপরে আপনারা চাইলে পার্পল কালারের মধ্যে নিতে পারেন, গর্জিয়াস এত সুন্দর করে কাজ করা। অনেক অনেক আছে, আপনারা জাস্ট আমাকে একটু পার্সোনালি নক করেন, তাহলে আমি দেখাতে পারবো। তাছাড়া আপনারা আমার এই শাড়ির ভিডিওটা দেখতে পারেন। হ্যাঁ দেখছেন কত সুন্দর সুন্দর শাড়ি, এই যে দেখেন কত সুন্দর সুন্দর শাড়ি, ঠিক আছে। এগুলোর কাপড় কিন্তু ক্র্যাক সিল্কের, এই যে দেখেন ক্র্যাক সিল্কের এত ভালো কোয়ালিটি আর অনেক শাইন করে এই কাপড়গুলো, দেখছেন কত সুন্দর শাইন করতেছে, পরলে দেখবেন যে এটা কত সুন্দর। সো যাই হোক, আল্লাহ হাফেজ দেওয়ার পর আবার অনেক কথা হয়ে গেল। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, গুড বাই, আল্লাহ হাফেজ।